বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা এই সুন্দর ডিজাইনের সালোয়ারটি কাটিং করবেন। অনেক আপুরা যারা চল্লিশ ইঞ্চি বডির উপরে কিন্তু তারা কিন্তু কলি দিয়ে ডিজাইন কিভাবে করবেন অনেকেই কিন্তু বুঝতে পারে না। তো কলি সহ কিন্তু সালোয়ারের ডিজাইন করা যায়। তো এখানে ডিজাইনটি করার জন্য আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো লম্বা অনুযায়ী কিন্তু কাপড়টি নিতে হবে। তো এই পুরো কাপড়টাই দেখুন এই যে মেলে দেখাচ্ছি। তো অনেক আপুরা রিকোয়েস্ট করছে যাতে সালোয়ারের কাপড়টি কিভাবে ভাঁজ দিতে হয় আমি যেন দেখাই। তো এটা হচ্ছে এই জন্য নতুন আপুদের জন্য পুরো সালোয়ারের কাপড়টাই কিন্তু আমি যে খুলে নিয়ে একটি ভাঁজ দিয়েছি লম্বার দিকে। তো একটি ভাঁজ দিয়ে সুন্দর করে কিন্তু কাপড়টিকে সেট করে নিতে হবে। এরপর দেখুন এই যেখানে কিন্তু দুইটি পার্ট আছে, তো আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো এভাবে করে দুই ভাঁজে কিন্তু চার পাট করতে হবে। তো কাপড়টি কিন্তু ভালোভাবে সেট করে নিতে হবে যাতে কোথাও কুঁচকে না থাকে। তো আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো অপর দিকে অবশ্যই যেন চারটি পাড়ের অংশ থাকে। তো এখানে আমি এই যে হাতের বাম সাইডের দিকে খোলা সাইডটা রেখেছি আর ডাইন সাইডের দিকে আটকানো সাইড রেখেছি। তো এখানে যে এখানে যে খোলা পাশটা যে আছে, খোলা পাশের দিকে কিন্তু ছোট বড় কাপড় আছে, এটা হচ্ছে সোজা করে আগে কেটে ফেলে দিতে হবে যাতে ছোট বড় কাপড়টি না থাকে। তো এখানে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিব। তো আমি দুই পাশে দাগটি দিয়ে নিচ্ছি যাতে দাগটি সোজা হয়। তো এভাবে এই স্কেলটি দুইটি দাগের উপরে রেখে আমাদের এই যেভাবে দাগটি দিয়ে নিতে হবে। তো দাগটি দেওয়ার পর এই দুই ইঞ্চি রাবার ঘর বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপ নিতে হবে। তো দুই গজ চার গিরা কাপড় দিয়ে কিন্তু আটত্রিশ ইঞ্চি লম্বা আসবে। তো এই যে আটত্রিশ ইঞ্চি আমি লম্বা নিয়ে নিচ্ছি, এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণও কাপড় বাড়তি নেই। তো এখানে সালোয়ারটি লম্বা কিন্তু সেলাইয়ের পরে কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ টিকবে। তো এখানে সালোয়ারের হাই নিব। তো আটত্রিশ ইঞ্চির জন্য হাই নিচ্ছি আমি চোদ্দো ইঞ্চি। আরও এখানে আরও যেহেতু কলি সেট করব আরও তিন ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। তো আপনার সাধারণ যে সালোয়ারগুলো তৈরি করবেন তো আটত্রিশ ইঞ্চির জন্য চোদ্দো ইঞ্চি হাইয়ের লম্বা নেবেন। আর যদি কলি সেট করেন অবশ্যই কিন্তু হাইয়ের থেকে তিন ইঞ্চি কলির জন্য বের করে নিতে হবে। তো এখানে কাপড়ের বহর আছে সতেরো ইঞ্চি। তো এই সতেরো ইঞ্চি কাপড়ের বহর পুরোটাই নিয়ে নিব। তো এখানে পায়ের মুহুরি নিচ্ছি চোদ্দো ইঞ্চি, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত ইঞ্চি, আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তারপর এভাবে করে যে দাগটি দিয়ে নিতে হবে, দাগ অনুযায়ী কিন্তু এই যে কাটিং করে নিব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে দুই পাট কাপড় আছে, যে কোনা যে আছে কোনার দিকে কিন্তু আমি কলি কাটিং করব, এই জন্য কিন্তু এই যে এক সাইড থেকে ভাঁজ দিয়ে নিয়েছি এভাবে। তো এখানে কিন্তু চারটি পাট আছে, আটকানো সাইডটা আমার দিকে রেখেছি। তো এখানে দাগটিকে সোজা করে দিয়ে নিচ্ছি। আর কলির চওড়াটা নিব হচ্ছে আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি নিয়ে এখানে কলি লম্বা নিয়েছি আমি নয় ইঞ্চি। তো নেওয়ার পর এভাবে স্কেলটি দিয়ে কোনা কোনায় এভাবে রাখবো, রেখে কিন্তু এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব।
তো এই যে কলিটি দেখুন কাটিং করে নিয়েছি। তো এরপরে যে ডিজাইনটি যে করব, এই ডিজাইনটি করার জন্য যে বাড়তি যে কাপড়টা আছে দেখুন, এ তো এখানকার কাপড়টা হচ্ছে আমাদের ডিজাইনটি করার জন্য কাপড়টি কিন্তু কাটিং করে নিতে হবে। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। তো এখানে কাপড়টির লম্বা নিচ্ছি সাড়ে সাড়ে তিন ইঞ্চি, আর এ পাশ থেকেও নিব সাড়ে তিন ইঞ্চি। তো দুইটি পার্ট কিন্তু সমান রাখবো, সমান রেখে এখানেও সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো সাড়ে তিন ইঞ্চি নিয়ে এই মাঝখানেও একটি দাগ দিয়ে নিচ্ছি যাতে দাগটা সোজা হয়। তো এভাবে স্কেলটি রেখে আমাদের এই যে দাগটি সোজা করে টেনে দিতে হবে। তো দাগটি টেনে দিয়ে এখানে আমি প্রায় উনিশ ইঞ্চি লম্বা আছে, তো আপনারা আঠারো ইঞ্চি বা উনিশ ইঞ্চি ডিজাইনটি করার জন্য কিন্তু কাপড়টা নিয়ে নেবেন। এখানে সালোয়ারের মুড়ির যে ডিজাইনটা এখানে কিন্তু হবে। আর এই সালোয়ারের যে ডিজাইন ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন।